আমি কখনো কারো চোখে আমার জন্য মায়া দেখিনি কেউ কখনো আমার পাশে বসে ভরসা দিয়ে বলেনি এত চিন্তা সব সবকিছু একদিন ঠিক হয়ে যাবে আমি তো আছি বোকা কেউ ভাবেনি কখনো আমার বিষয়ে কেউ কখনো আমাকে একমাত্র প্রিয় মানুষের তালিকায় রাখেনি কোনোদিন কারো সুসংবাদ বা দুঃসংবাদে কেউ আমাকে প্রথমে জানায়নি গানের লাইনে ভুল করে আমার নামটা গেয়ে উঠেনি আমার এমন কোনো বন্ধু নেই যে কিনা আমাকে অনলাইন অ্যাক্টিভ না দেখলে অস্থির হয়ে যাবে ঠিক আছে কিনা জানার জন্য উতলা হয়ে মেসেজ দিয়ে বড়িয়ে ফেলবে ইনবক্স কিংবা ছুটে আসবে ও শহর থেকে এই শহরে শুধু আমাকে দেখার জন্য আমার এমন কেউ নেই যার আমার পছন্দ থেকে অপছন্দ সবই মুখস্থ জন্মদিনে সবার আগে উইশ করবে মন খারাপটা ভালো করে দিবে গুরুত্ব লিস্টে আমাকে রাখবে সবার উপরে আমি কাঁদতে তার কাঁদটা বাড়িয়ে দিবে যাতে আমি তার কাঁধে মাথা রেখে কাঁদতে পারি কিংবা আমি কাঁদলে সে বলবে কি ছোট জানেন এরকম কাউরে পাইনি আমার জীবন আমি কখনো কারো প্রেমিক হতে পারিনি আমার জন্য কখনো কেউ বুকপকরের স্বপ্ন বনে রাখেনি আমার অগসরা চুলে আলতু করে হাত বুলিয়ে দিয়ে বলবে আমি শুধু তোমাকেই ভালোবাসি ভুল চিঠি লিখে কেউ আমার বইয়ের বাজে রাখেনি কখনো আমার চোখ কখনো একান্ত আমাকে ভালোবাসে এমন কেউ আসেনি আমার পাশে হাত ধরে কেউ কখনো হাঁটেনি আমার পাশে রিকশায় বসে এই গোটা শহরটা কেউ কখনোই ঘুরেনি অতএব কেউ কখনোই আমাকে ভালোবাসেনি